টি-20 বিশ্বকাপ শেষে ভারতের প্রধান কোচ রাহুল দ্রাবিড়ের চুক্তির মেয়াদ শেষ। ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI এর সঙ্গে দ্রাবিড় আর চুক্তি নবায়ন করছেন না। এ কারণে BCCI জানিয়েছে, টি-20 বিশ্বকাপ খেলতে দল দেশ ত্যাগের আগেই নতুন প্রধান কোচ চেয়ে বিজ্ঞপ্তি দেওয়া হবে এবং সে অনুযায়ী 13ই মে এই পদে আবেদন চেয়ে বিজ্ঞপ্তি দেয় BCCI। ভারতীয় ক্রিকেট বোর্ডের পছন্দের তালিকায় আছেন এমন কয়েকজনের নামও প্রকাশ করা হয়েছে ইতিমধ্যে। বোর্ডের পক্ষ থেকে কারো কারো সঙ্গে সরাসরি যোগাযোগও করা হয়েছে। তাদের মধ্যে অন্যতম একজন রিকি পন্টিং। কিন্তু সেই প্রস্তাবে রাজি নন অস্ট্রেলিয়ার রেকর্ড বিশ্বকাপ জয়ী সাবেক অধিনায়ক রিকি পন্টিং। রিকি পন্টিং ছাড়াও ভারতের সাবেক ব্যাটসম্যান ও IPL Kolkata night রাইডার্সের মেন্টর গৌতম গম্ভীরকে ভারতের হেড কোচ করার প্রস্তাব দিয়েছে BCCI। এমন খবরও প্রকাশিত হয়েছে ভারতীয় গণমাধ্যমগুলোতে। এছাড়া চেন্নাই সুপার কিংসের কোচ ও সাবেক নিউজিল্যান্ডের অধিনায়ক স্টিভেন ফ্লেমিং, লখনৌ সুপার জায়ান্টের কোচ অস্ট্রেলিয়ার সাবেক ব্যাটার জাস্টিন লাঙ্গারের সঙ্গেও ইতিমধ্যে যোগাযোগ করে ফেলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তবে ভারতীয় ক্রিকেট বোর্ডের শর্ট লিস্টে থাকা রিকি পন্টিং এবার নিজেই জানালেন, তাকে ভারতের কোচ করার প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু তিনি আগ্রহী নন। তার ভাষায়, এটা নিয়ে অনেক প্রতিবেদন আমার চোখে পড়েছে। সাধারণত এই ধরনের ব্যাপারগুলো আমরা নিজেরাও জানার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে এবার IPL-এর সময় কিছু 1-on-1 আলোচনা হয়েছে। আমার আগ্রহের মাত্রা জানার চেষ্টা করা হয়েছে যে এটা করব কিনা। সিনিয়র জাতীয় দলের কোচ হতে ভালোই লাগবে আমার, তবে অন্যান্য যেসব ব্যস্ততা আমার আছে, পাশাপাশি কিছুটা সময় বাড়িতেও কাটাতে চাই। সবাই জানে যে ভারতীয় দলের কোচ হলে IPL-এ কোচিং করানো যায় না, এটাও তাই হিসেবের বাইরে চলে যাবে। তাছাড়া জাতীয় দলের প্রধান কোচ মানে বছরে 10-11 মাসের ব্যস্ততা। যতই এটার প্রতি আগ্রহ থাকুক, আমার এখানকার লাইফ স্টাইল এবং যে ব্যাপারগুলো করতে আমি উপভোগ করছি সেগুলোর সঙ্গে এটা খাপ খায় না। এছাড়া আমার বাড়ি থেকে অনেক দূরে হয়ে যায়। উল্লেখ্য, ভারতের সঙ্গে রিকি পন্টিংয়ের সংযোগ বেশ পুরনো। খেলোয়াড় কোচ উভয় ভূমিকায় মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে IPL-এর শিরোপা জিতেছেন তিনি। 2018 সাল থেকে আরেক IPL franchise Delhi ক্যাপিটালসকে কোচিং করাচ্ছেন। এবারের আসরেও যে দিল্লি খারাপ করেছে এমনটা নয়। দিল্লি জিতেছে 60টি ম্যাচ, হেরেছেও 60টি। 14 পয়েন্ট নিয়ে নেট রান রেটে পিছিয়ে থাকার কারণে প্লে অফে শেষ পর্যন্ত জায়গা হয়নি দিল্লি ক্যাপিটালসের। প্রিয় দর্শক, রিকি পন্টিংয়ের এমন সিদ্ধান্তকে আপনারা কীভাবে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।